আমার মনে হয় স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে যে এরকম ঘটনা কোথাও হয়েছে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে এর আগের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়, তার সময় থেকে স্লোগান তিনি এই মানে কি এটাকে চাউর করে দিয়ে গেছেন, নেশামুক্ত ত্রিপুরা করবেন। তার উত্তরসূরি বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রায় প্রতিদিন বলেন, কেউ জিজ্ঞেস করলেও বলেন, না জিজ্ঞেস করলেও বলেন, নেশামুক্ত ত্রিপুরা, উজ্জ্বল ত্রিপুরা, কত রকমের। গত 16 তারিখে জিরানিয়া রেল স্টেশনে একেবারে দুই ওয়াগন ভর্তি এই নেশাদ্রব্য এসছে। আবার আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে উঠল, তার দুদিন বাদে, এই 3 দিন বাদে 19 তারিখে আবারও আরেকটা ওয়াগন এসছে। তাহলে 16 তারিখ প্রথম ঘটনা, আজকে হলো ক তারিখ? 22। 16, 17, 18, 19, 20, 21, 22, সপ্তম দিন হলো। 19 তারিখ আরেকটা এসছে, 19, 20, 21, 22, 4 দিন হলো। ভারতীয় রেলে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি এরকম কোনো কনসাইনমেন্ট আসে, তার গায়ের উপরে লেবেল থাকে। এখন ডিজিটাল যুগ, সেই সোর্স থেকে যারা প্রেরক, তারা যেমন এখানে এই রেলওয়ে হেডেও এবং যারা এখানে রিসিভ করবেন তাদের কাছেও এগুলোর ইনভয়েস পাঠাবে এবং রেলের ওয়েবসাইটেও এগুলো দেওয়া হয়। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের খুবই দুর্ভাগ্যের সাথে বলতে হয় যে পুলিশ রাষ্ট্রপতি কালার্সে সম্মানিত হয়েছিল, সারা দেশে একটা সময় তার নাম কুড়িয়েছিল, প্রশংসিত হয়েছিল। তাদের অনেকেই এখনো আছেন, রিটায়ার্ড হননি। সেই পুলিশ আজ পর্যন্ত এই 7 দিন হয়ে গেল কোন ট্রান্সপোর্টের নামে বা কোন লজিস্টিক্সের নামে কি পরিমাণ কি কি জিনিস এসছে জনগণকে জানাতে পারলেন না। অথচ ওনারা আরও কত কিছু প্রকাশ করে দেন। তো এই ঘটনায় কি প্রমাণিত হয়?
এরকম কদিন আগে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের 16 কোটি টাকা উধাও হয়ে গেল, কেউ সেরকম কেউ ধরা পড়ল না। একজন শুধু সন্দেহভাজন এই ইয়েতে ব্যাংকের একজন মহিলা কর্মচারী বোধহয় গ্রেপ্তার হয়েছেন। কিন্তু কারা? তিনি হয়তো যোগসাজশে আছেন বা নাও থাকতে পারেন, এটা বিচারে প্রমাণিত হবে। কিন্তু কারা টাকাগুলি নিয়ে গেছেন? সেই কর্মচারী হয়তো সহযোগিতা করেছেন, কিন্তু কারা টাকা তুলেছেন পুলিশ হদিশ করতে পারছে না। এরকম এটা সিমেন্টের গোডাউনেই হোক, চিনির গোডাউনেই হোক, চাউলের গোডাউনে হোক, প্রতিদিন প্রতিনিয়ত কোটি কোটি টাকার সামগ্রী পাচার হচ্ছে, লুট হচ্ছে, বেহদিশ হচ্ছে। এবং এতে লাভবান কারা হচ্ছেন?